তার প্রিয় সংসার, ছেলে মেয়ে নয় তার কেউ, সে আপন শুধুই নেশার, সে তো আছে বেশ তার ঘোড়া শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মদ প্রতিদিন গাঁজা হিরোইন, রোজ রোজ চাই তার চাই, হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। মদ প্রতিদিন গাঁজা হিরোইন, রোজ রোজ চাই তার চাই, হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। নেশায় বেহুশ পথে ফুসফুস, লিভারেও রোগ নেই ঠাই, এভাবে নেশায় পড়ে কত ফুল যায় ঝরে, হয়ে যায় নেশার বলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজ ধ্বংসের মূলে, ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিনে রাতে শত শত নেশা দেয় তুলে। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজ ধ্বংসের মূলে, ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিনে রাতে শত শত নেশা দেয় তুলে। বাবাকেও ডেকে ফেলে ভাই, ওদের ফান্দে পড়ে কত যে মানুষ মরে, ঘটে যায় জীবনের জলাঞ্জলি। আসুন মাদককে না। আজকের নন্দিত র্যালি মাদক বিরোধী সাইকেল র্যালি আপনারা উপভোগ করছেন।